নমস্কার, আমি রাজীব চক্রবর্তী। আপনারা দেখছেন আপনাদের চ্যানেল Astro Rajib. আগস্ট মাস 2025 সাল কেমন যেতে পারে চলে আসবো সেই আলোচনায়। আজকের আলোচনার একদম কেন্দ্রবিন্দুতে যে রাশিটি এবং লগ্নটি আছে সেটি হচ্ছে মঙ্গল প্রভাবিত বৃশ্চিক। বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্নের অধিপতি মঙ্গল সারা মাস জুড়ে অবস্থান করবেন কন্যা রাশিতে বুধের ঘরে। স্থানটি আপনাদের রাশি তথা লগ্ন সাপেক্ষে একাদশ স্থান, আয়, লাভ, সাফল্যের ঘর। এই ঘরে মঙ্গলের অবস্থান থাকছে। মঙ্গলের দৃষ্টি থাকছে আপনাদের ধনস্থানে, যেখানে থাকছে বৃহস্পতি অর্থাৎ ধনপতিরও দৃষ্টি। কতগুলো জিনিস ভালো, আবার কতগুলো জিনিসের একটু সতর্কতার সঙ্গে চলতে হবে। আসলে আমরা ভালো শুনতে অভ্যস্ত তো, সতর্কতার কথা বললেই অনেকে হয়তো ভাবেন যে ভয় দেখাচ্ছি, কিন্তু যারা আমার নিয়মিত শ্রোতা তারা নিশ্চয়ই জানেন আমি কখনোই বলি না যে আমার কাছে আসুন। তো যাই হোক, সেসব কথা পরে আসছি, কিন্তু যারা আজকে প্রথম দেখছেন তাদের বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে, কারণ প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে নেওয়া প্রয়োজন। একটা জিনিস আপনাদের বলে দিই, ভাগ্যস্থানে বুধের অবস্থান, আয়, লাভ, সাফল্যের অধিপতি একাদশপতি বুধ, তিনি কিন্তু অবস্থান করছেন সারা মাস ধরেই প্রায় নবমে ভাগ্যস্থানে, সঙ্গে থাকছেন রবি। এই একটা অদ্ভুত এবং খুব ভালো যে সংযোগ বৃষ কিন্তু পাচ্ছেন। চলে আসবো বিস্তারিত আলোচনায়। আয়, লাভ, সাফল্য ক্ষেত্রে 11, এই যে ক্ষেত্র, এখানেই কিন্তু 11তম অধিপতি ভাগ্যস্থানে বক্রী হয়ে মাস শুরু করলেও, মানে আপনাদের একাদশপতি তিনি ভাগ্যস্থানে গিয়ে বক্রী হয়ে মাস শুরু করলেও পরবর্তী ক্ষেত্রে কিন্তু তিনি মার্গী হচ্ছেন। তাই মাসের প্রথম দিকে সাফল্যের স্বাদ না পেলেও পরবর্তীতে কিন্তু সে বাধা কাটছে, আপনারা সাফল্য পাবেন, সাফল্য আসবে, কারণ রাশি অধিপতি সাফল্যের ঘরেও তো বসে আছে, সাফল্য নিশ্চিতভাবে আসবে। এ মাসে বৃশ্চিকের বাধা কিন্তু অনেকটাই কাটবে। অনেক বৃশ্চিক ইতিমধ্যেই ডিপ্রেশনে ভুগছিলেন, ব্যাক পেন, পিঠের দিকে ব্যথা, কোমরে ব্যথা, পায়ের ব্যথা, স্কিন রিলেটেড কোনো সমস্যায় ভুগছিলেন, তারা কিন্তু এই মাস থেকে সুস্থতার দিকে যাবেন বা অনেকেরই স্বাস্থ্যের কিন্তু উন্নতি ঘটবে। কিন্তু একটা জিনিসের দিকে একটু নজর দিতে হবে, চোট, আঘাত, দুর্ঘটনা, এই জায়গা থেকে কিন্তু বৃশ্চিককে সামলে চলতে হবে। কোনো রকম ধারালো বস্তু, কোনো রকম যানবাহন পথ পেরোতে গিয়ে একটু দেখাশুনো, গতিটাকে নিয়ন্ত্রণ করা, কোনো রকম উত্তপ্ত বস্তু, গরম জল বা এই ধরনের প্রদাহী তরল, বিদ্যুৎ, এইসব থেকে কিন্তু সাবধান থাকার প্রয়োজন থাকছে। হাড় রিলেটেড কোনো সমস্যা, দাঁতের কোনো সমস্যা থেকেও সাবধান থাকতে হবে। জাস্ট এই মাসটা একটু কাটিয়ে নিতে হবে। এই মাসে স্বাস্থ্যের উন্নতি যেমন থাকছে, আর্থিক উন্নতি থাকছে, কমবে ডিপ্রেশন। মায়ের স্বাস্থ্য মাঝে মাঝে কিন্তু, এবং শুধু মায়ের স্বাস্থ্য নয়, মায়ের মানসিক স্বাস্থ্য, দুটো দিক থেকেই কিন্তু একটু সাবধান থাকতে হবে। 17 তারিখের পর থেকে পুরো মাস বাবার স্বাস্থ্যের দিকে বা বাবার স্বাস্থ্য কিন্তু উদ্বেগ তৈরি করতে পারে, সেদিকটাতেও একটু নজর দেওয়ার প্রয়োজন আছে। যেটা বলবো, মোদ্দা কথা কি জানেন তো, পারিবারিক স্বাস্থ্য, স্বামী বা স্ত্রীর কথা বাদ দিয়ে পারিবারিক স্বাস্থ্য কিন্তু এই মাসে একটু চাপে রাখছে বৃশ্চিককে। সন্তানের বেয়ারাপনা বা তাদের স্বাস্থ্য সমস্যা আপনাদের বিব্রত করতে পারে। খুব ভালো কি থাকছে? খুব ভালো থাকছে অর্থভাগ্য, হাতে টাকা থাকছে, এই মাসে সঞ্চয় করুন, আগামী দিনে কিন্তু কাজে লাগবে। নিরাপদ সঞ্চয়ের ক্ষেত্রে টাকা বিনিয়োগ করুন। এই মাসে কোনো বাড়তি অর্থ প্রাপ্তি কিন্তু হতে পারে। এ মাসে ব্যবসা শুভ ফল দেবে। শুধু শুভ ফল কেন বলবো, এক্সেলেন্ট, অতিরিক্ত শুভ ফল ব্যবসা থেকে পাবেন। যারা ব্যবসায়ী আছেন তারা কিন্তু অত্যধিক শুভ ফল পেতে চলেছেন। চাকরিতে বরং একটু চাপ দেখাচ্ছে। কর্মক্ষেত্রে পরিবেশ, শত্রুতা, বসেদের চাপ, কাজের চাপ। 17 তারিখের পর থেকে এই চাপ বাড়তে পারে। তবে অন্যান্য যে প্ল্যানেটের যে পজিশন, মঙ্গলের যে স্থিতি, রবির যে অবস্থান, সামগ্রিক বিচারে দেখা যাচ্ছে যাই কিছু চাপ আসুক না কেন সেটা আপনারা কাটিয়ে উঠতে পারবেন। খুব বেশি অসুবিধে হওয়ার কোনো কারণ নেই। রবি স্বগৃহের 17 তারিখের পর প্রবেশ করছেন, কিন্তু সেখানে কেতু যুক্ত হয়ে যাচ্ছেন। তো যাই হোক, ষষ্ঠ ক্ষেত্রে মঙ্গলের দৃষ্টি থাকছে, তাই বিশেষ চিন্তার কোনো কারণ কিন্তু দেখা যাচ্ছে না। আরেকটা কথা বারবার আপনাদের বলে দিই, যাদের ব্যক্তিগত জন্ম ছকে, এটা তো একটা সার্বিক প্রেডিকশন, যাদের ব্যক্তিগত জন্ম ছকে শনি বা মঙ্গলের দশা চলছে এবং যাদের জন্মছকে শনি বা মঙ্গল পরস্পর দৃষ্ট হয়ে বসে আছে বা অশুভ জায়গায় বসে আছে, তারা এই সময় বিশেষভাবে চোট আঘাত থেকে কিন্তু সাবধানে থাকবেন। ভয় দেখানোর জন্য বলছি না, সাবধানতার জন্য বলছি, সতর্ক করার জন্য বলছি।
এটা মাথায় রাখবেন, কারণ আপনাদের ভয় দেখিয়ে আমার কিন্তু বিশেষ কোনো লাভ নেই, এটা তো আপনারা বোঝেন। আর আমি মনে করি আপনাদের ভালো কথা বলার পাশাপাশি যেটা ভালো হবে নিশ্চিত বলবো, যেখানে সতর্ক করার প্রয়োজন আছে সেখানে সতর্ক করব। এটা আমাদের দায়িত্ব হওয়া উচিত, বা এটা আমার অন্তত দায়িত্ব বলে আমি মনে করি। এই মাসে গৃহ শান্তির বা মানসিক শান্তির অভাব আছে বৃশ্চিকের। নতুন করে গৃহ তৈরি বা সংস্কারের ক্ষেত্রে কিন্তু বাস্তুদোষ তৈরি হতে পারে। তো এই ক্ষেত্রে অভিজ্ঞ কারোর সঙ্গে একটু কথা বলে নিন। আমি কখনোই বলছি না আমার সঙ্গে কথা বলুন না, আপনাদের আশেপাশে যারা আছেন, যারা একটু বাস্তু বিশেষজ্ঞ আছেন, তাদের সঙ্গে একটু কথা বলে তারপর কোনো রকম সংস্কারের কাজ করা ভালো। এই মাসে ফ্ল্যাট কেনা, জমি কেনা, বাড়ি করা, বাড়ি তৈরি, বাড়ি কেনা একটু থেমে যান, একটু ওয়েট করে যান অন্তত এই মাসটা। দুশ্চিন্তা এড়িয়ে, সারা মাসে একটু টেনশন বা চাপ থাকছে তো, তাই দুশ্চিন্তা এড়িয়ে একটু প্রফুল্ল মনে থাকার চেষ্টা করুন। একটু মন্দিরে যান, মানে দেখবেন যখন কোনো মন্দিরে যাচ্ছেন তাদের পজিটিভ ভাইব্রেশন মনটাকে কিন্তু সুস্থ করে দিচ্ছে অনেকটা। মনটার মধ্যে দেখবেন একটা ঊর্জা আসছে, শরীরের মধ্যে একটা ঊর্জা আসছে, এটাকে কাজে লাগান। প্রতিবেশী বা বন্ধুদের সঙ্গে প্রয়োজনের অতিরিক্ত মেশার বা তাদের বিশেষ উপকার করার দরকার নেই। শুনতে খারাপ, কিন্তু এটা বাস্তব। এইভাবে একটু চলুন, না হলে তাদের দিক থেকে কিন্তু আঘাত আসার সম্ভব না। যে স্বজনরা মোটামুটি ঠিকঠাক আছে, দাম্পত্য তুলনায় শুভ হলেও প্রেম কিন্তু ভোগাচ্ছে। অনেকেরই এই সময় প্রেমে দূরত্ব বাড়তে পারে বা প্রেম কেটে যেতে পারে। মনস্থির করুন, মনটাকে স্থির করুন, বেশি চঞ্চল হবেন না, শান্ত রাখুন, নিজে শান্ত থাকুন। এই সময় বেশি উত্তেজনা শরীরের পক্ষে কিন্তু ঠিকঠাক নয়, তাই নিজেকে শান্ত রাখতে হবে। আপনার মেডিটেশন করুন, ধ্যান করুন, ঈশ্বর ডাকুন, দেখবেন সময় কেটে যাচ্ছে। একটা মাস তো। উচ্চবিদ্যার তুলনায় কিন্তু বেশ শুভ দেখাচ্ছে, গবেষণা আরও শুভ, কিন্তু নিম্নবিদ্যায় বাধা বা চাপ কিন্তু দেখাচ্ছে। এই সময় গাড়ি, বাড়ি, ফ্ল্যাট কেনা থেকে বিরত থাকুন। অর্থ নিরাপদ ক্ষেত্রে বিনিয়োগ করুন বা সঞ্চয় করুন। বাড়ি বা ভাড়াতে যারা থাকেন, বাড়ি ভাড়া যারা করে থাকেন বা যারা বাড়ি ভাড়া দেন, অসন্তোষ বাড়তে পারে। শান্তিপূর্ণ আলোচনায় কিন্তু মেটাতে হবে। 17 তারিখ পর্যন্ত আইন আদালত কোর্ট কাছারি তুলনামূলকভাবে কিন্তু শুভ ফল দেবে বা সরকারি ক্ষেত্রে আনুকূল্য পাওয়ার সম্ভাবনা থাকছে।
বিদেশে যারা আছেন সাময়িক বাধা আসবে, কিন্তু সেটাকে একটু ওভারকাম করুন, দেখবেন বাধার আড়ালে কিন্তু অগ্রগতি আসছে। এটাকে একটু এফর্ট দিয়ে কাজে লাগান, কাজে আসবে। কেমন লাগলো জানাবেন। বৃশ্চিক রাশির মাসিক ফল এ পর্যন্ত, আজ এ পর্যন্ত। নমস্কার।